আমি আছি এখন ভেলোরে আগারওয়াল লজে। এই রুমটা ডবল বেডরুম, আমার ভাড়া পড়েছে 600 টাকা প্রতিদিন। এখানে একটা আলমারি আছে, এখানে মোবাইল চার্জিং পয়েন্ট, দরজার পিছনে হ্যাঙ্গার আছে টাঙানোর জন্য। যথেষ্ট খোলামেলা, মানে ভোরের দিকে আমার রীতিমতো ঠান্ডা লাগছিল, এখানে চাদর নিতে হচ্ছিল। এখানে একটা টেবিল আছে, টিভি আছে, এখানেও আলাদা করে মোবাইল চার্জ দেওয়ার পয়েন্ট আছে। এটা হচ্ছে টয়লেট। গিজার কিন্তু নেই এখানে, গরম জলের কোনো ব্যবস্থা কিন্তু নেই বললো। গ্যাস ফ্যাস আছে, ভাড়া নিতে হবে, তাহলে সেক্ষেত্রে গরম জল করা যাবে। সাবান পেস্ট রাখার জায়গা, আয়না আছে, কাপড় জামা টাঙানোর জায়গা আছে। এটা হচ্ছে আগারওয়াল রেসিডেন্সি। আমি যেখানে এবারে উঠেছি আগারওয়াল রেসিডেন্সি, এখানে ডবল বেডরুম। এই ঘরটার ভাড়া পড়েছে 650 টাকা। আর এটা ট্রিপল বেড নিলে, সরি, ডবল বেডরুম আমার পড়েছে 600 টাকা, আর ট্রিপল বেড এরকম খাট আরেকটা থাকবে 650 টাকা ভাড়া।
Itu yang kita kerja bermanfaat ya, udah.